মাশাআল্লাহ, আমাদের ডাব ওয়ালা পেয়ারটা আজকে খাঁচা থেকে বের করে নিচে ছাড়লাম। দেখুন কত অ্যাক্টিভ এবং প্লেফুল। অনেক প্রকার ডাব ওয়ালা দেখেছেন, কিন্তু এটা একটু দেখেন। যদি কবুতরটা মল্টিং এ আছে, হ্যাঁ, ওর মল্টিংটা যখন শেষ হবে একদম চিকচিক করে। হচ্ছে পিওর ডাব ওয়ালা। ওদের বাচ্চা আছে, এই যে এখানে বাচ্চা আছে। বৃষ্টি হচ্ছিল তো নিচে, যার কারণে চুপচাপ আছে। মাশাআল্লাহ, বাচ্চার ফ্লাইটা অনেক ভালো। আসলে কবুতর আপনি দেখতে যেমনই হোক, আপনি ফ্লাইটা ট্রাই করবেন, মনের মতো একটা কবুতর। ওদের বাচ্চাগুলো এত ভালো ফ্লাই করে। দেখুন নখটা কতটা অ্যাক্টিভ। যদিও পাক কাটা, নাহলে তো এখান দিয়ে দৌড় মারতো। পাক কাটা অবস্থায় রেখে দিয়েছি। নিচে হচ্ছে বেনারস বেস্ট পেয়ার। আসলে নতুন কবুতর দেখলে ওরা অনেক টাকাটাকি করে। ইয়েস, তো এই ডাব ওয়ালা কবুতরগুলো আসলে যে এই হচ্ছে এই কালারটা এবং একটু সাদা ফুটফুট থাকে, দুইটা ধরনের কালার হয়। হ্যাঁ, তো ওর গাড়ির নিচে কিন্তু একটা ভি শেপ আসবে, হ্যাঁ, যার কারণে হচ্ছে ডাব ধানা এবং গাড়ির মধ্যে, যেমন এই যে এই কবুতরটার এই যে পিছনে একটা ভি শেপ দেখতে পাচ্ছেন ডানা থেকে পিঠ পর্যন্ত। তো ডাব ওয়ালা কবুতরে এরকম ভি শেপ, যেহেতু এটা মল্টিং, হ্যাঁ, মল্টিং এর কারণে আপনারা দেখতে পারতেছেন না, কিন্তু নটটার আছে, এটা হচ্ছে মল্টিং চলতেছে, এই জন্য নাই। এটা হচ্ছে বি থাকে এবং চোখগুলো থাকে অত্যন্ত লাল গোলাপি কালারের, ঠোঁটগুলো সাদা এবং সামনের আগারটা একটু কালো থাকে। খুব জঙ্গলি জঙ্গলি ভাব ওই কবুতরের।
খুব হচ্ছে নিচ থেকে 3 নম্বরটা উঠতে পারবে না, যেহেতু পাক কাটা। তো এখানে যদি আরেকটা কবুতর সারি, আমার খুব বেস্ট একটা মাদি, আসলে মাদিটা চাচ্ছে ওকে একটু সারি, দেখি কি হয়। এই যে এখানে যদিও ডিমে আছে, ডিম থেকে বের হওয়ার পরও বা বাচ্চা থেকে 4 থেকে 5 ঘন্টা পরে আসবে, সারা পাইনি ওরও পাক্কাটা। হ্যাঁ, সবগুলো এখানে পাক্কাটাই। যখন আমি আমার নিজ বাড়িতে এখানে আমার এগুলো ছেড়ে পালতাম, ছেড়ে পালতে আটকে পালতাম এবং ছাড়তাম মাঝে মধ্যে, তখন দেখতাম ওর ফ্লাইটা। যখন ছাড়বো তখনই 4-5 ঘন্টা পরে আসবে। আসলে কন্টিনিউ ফ্লাই করতাম না, এমনিতেই মাঝে মাঝে একটু ছাড়তাম, ওর যখন মনটা একটু খারাপ থাকতো, একটু চুপচাপ থাকলে আমি ছাড়তাম, তখন দেখতাম ওর ফ্লাইটা। এই মাদিটা কামাগার বেস্ট একটা পেয়ার, যদিও মাদি ছেড়ে দিয়েছি, যার কারণে কিন্তু নর ডিম দেখে উকি মারতেছে। আসলে এবারে একটা ডিম পারছে, তো একটা ডিমই বাচ্চা ফুটাবে ইনশাল্লাহ পরবর্তীতে। একটা ডিম যদি জমে আর কি রেস্ট পাঠিয়ে দেবো ওকে। তবে ওদের বাচ্চা আমাকে কখনো হতাশ করেনি, সবচেয়ে বেশি ফ্লাই করছে কামাদের বাচ্চা। তো ওর একটা বাচ্চা আছে মাদি বাচ্চা, এই বাচ্চাটা হচ্ছে ওর বাচ্চা। এটা বলা কিন্তু ওর মাদের দিকেই একবারে নজর, অন্যদিকে না। তো দর্শক, পরবর্তীতে আবার হাজির হবে কোনো নতুন আপডেট নিয়ে। তো এই পর্যন্ত চ্যানেলটির সঙ্গেই থাকবেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটি ভিডিওগুলো দেখে নেবেন। আসলে কবুতরের বিষয়ে অনেক ভিডিও দেওয়া আছে এবং ম্যাক্সিমাম উপকারী ভিডিও দেখলেই বুঝতে পারবেন। কবুতরের যে কোনো সমস্যার সমাধান আছে ভিডিওতে, এই চ্যানেলটিতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।